2003 বিশ্বকাপে ভারতীয় দলের এই ঝাপসা ছবিটায় টেন্ডুলকার, গাঙ্গুলি, দ্রাবিড়দের সঙ্গে ছিলেন তিনিও। কিংবা লর্ডসের ব্যালকনিতে তোলা এই ছবিতে আছেন কোহলি শাস্ত্রীদের সাথেও। ক্রিকেটার কিংবা কোচ, পরিচয় যেটাই হোক, ভারতীয় ক্রিকেটে বেশ পরিচিত মুখ সঞ্জয় বাঙ্গার। ছেলে আরিয়ান বাঙ্গারও চেয়েছিলেন খেলবেন ভারতের হয়ে, খেলা শুরুও করেছিলেন ভারতের সাবেক ব্যাটারের এই পুত্র। তবে আরিয়ানের সেই স্বপ্নের ঘটে গেছে এক প্রকার সমাপ্তি। এর দায় অবশ্য অনেকটা আরিয়ানেরই অথবা আনায়ার। গল্পটা আরিয়ান থেকে আনায়া হয়ে ওঠার। চলতি বছর আগস্টেই অবশ্য অনেকটা খোলাসা করেছিলেন নিজেই, জানিয়েছিলেন অস্ত্রোপচারের পর কিভাবে তার প্রিয় খেলা ক্রিকেট তার থেকে সরে যাচ্ছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে লিখেছিলেন, তরুণ বয়স থেকে ক্রিকেট সবসময় তার জীবনের একটা অংশ ছিল। ছোট থেকেই বাবাকে দেখেছেন কিভাবে দেশের হয়ে খেলেছেন, কোচিং করিয়েছেন। বাবার রাস্তা অনুসরণ করার স্বপ্ন দেখতেন আরিয়ান। প্যাশন, ডিসিপ্লিন এবং যেই পথ বাবা দেখিয়েছিলেন তা তাকে বারবার অনুপ্রাণিত করেছে। তবে আরিয়ানের সেই পথ গেছে বেঁকে। 2021 সালে লিঙ্গ পরিবর্তনের সিদ্ধান্ত নেন আরিয়ান। 10 মাস ধরে চলেছে সেই প্রক্রিয়া, যার নাম হরমোনাল রিপ্লেসমেন্ট সার্জারি। আরিয়ানের গল্পটা বদলে শুরু হয়েছে আনায়ার গল্প। বদলে গেছে ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের নামও, যেখানে লিখেছেন কিছু হারিয়ে যাওয়ার ব্যথাও।
আমি কোনোদিন ভাবিনি ক্রিকেটের স্বপ্ন দেখা ছেড়ে দেব, কিন্তু আমাকে সেটা করতে হয়েছে বাস্তবের জন্য। একজন ট্রান্সজেন্ডার নারী হিসেবে আমার শরীরে অনেক পরিবর্তন এসেছে। আমি পেশি হারাতে থাকি এবং অ্যাথলিটের ক্ষমতাগুলো হারিয়ে যেতে থাকে। আমি যেই খেলাকে ভালোবাসতাম সেটা আমার থেকে দূরে সরে গেছে।
বর্তমানে ইংল্যান্ডের ম্যানচেস্টারে থাকছেন আনায়া। তবে ক্রিকেট পেরিয়ে জীবনটা এখন মোড় নিচ্ছে ভিন্ন দিকে, কারণ আর সুযোগ নেই পেশাদার ক্রিকেটার হওয়ার। আইসিসির নিয়ম অনুযায়ী কোনো রূপান্তরকামী খেলতে পারবেন না আন্তর্জাতিক cricket. Ranjan Shanto, Jamuna sports.